বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, ও কি ওরে, ওই মতন মোর গাড়িটা।
মুখ থেকে শুনবো শোভা আপু কীভাবে এই জগতে, মিডিয়া জগতে আসলো, গানের জগতে আসলো, তো সেটাই আমরা শুনবো। কোথাও যাবেন না, আমাদের সঙ্গে থাকবেন। তো শোভা আপু, তাহলে আপনি কতদিন যাবত এই মিডিয়াতে আসছেন?
জি ভাইয়া। মিডিয়াতে ভাইয়া 2 বছর।
2 বছর। আচ্ছা, তো আপনি
শুরু থেকে একবার কই।
আসলে শুরুটা বলি তো, আমি একদম ছোটবেলা থেকে গান গাচ্ছি।
হ্যাঁ।
তো আমার গানে আসার আগে আমার আব্বু গান অনেক পছন্দ করতো। তো আমি যখন ছোট, অনেক ছোট, তো তখন আমার আব্বুর বাজারে দোকান ছিল। তো ওই দোকানেই, মানে ওই বাজারেই হচ্ছে গানের একটা সংগঠন ছিল, যে অনেক বাউলরা ওখানে গান করতো। তো আব্বু ওখানে এমনি গিয়ে গিয়ে গান শুনতো এবং গান পছন্দ করতো। তো এখানে আবার সপ্তাহে সপ্তাহে পাবনা থেকে একটা স্যার আসতো আর ছেলেদের গান শিখাইতো, ওখানে কোনো মেয়ে ভর্তি ছিল না। তো আমার আব্বু আবার হঠাৎ করে আমাকে নিয়ে গেছিল। তারপরে আমার বলছিল যে দেখেন তো, মানে আমার মেয়ের গলাটা শোনেন এবং দেখেন আমার মেয়ে গান গাইতে পারবে কিনা। তো আমি আমার গলাটা শুনে এবং স্যার বলে যে হ্যাঁ শিখতে পারবে, আপনি ভর্তি করে দেন। তো এখান থেকে আসলে শুরু। মানে তার মনে হয় 1 মাস পরেই আমাদের স্কুলে একটা ফাংশন ছিল, যেখানে মানে শিল্পীরা আসবে গান গাবে। হ্যাঁ, তো 1 মাসের মধ্যে আমাকে একটা গান তুলে দিছিল, আর আমি ওই মানে ফাংশনে অংশগ্রহণ করি এবং আমি গান গাই। ওইখান থেকে আমার বাবার মানে ইচ্ছা, মানে আমার গানটা হয়তো বা ভালো লেগেছিল, এই জন্য আমার আব্বুর ইচ্ছা যে হ্যাঁ আমার মেয়েকে শিল্পী বানাবো। তো এখান থেকে আব্বু আবার যেহেতু এখানে শুধু ছেলেরা শিখতো, তো আমার আব্বু চিন্তা করলো ভালো একটা প্রতিষ্ঠানে আমার মেয়েকে গান শেখানো যাক। তো আমার আব্বু পাবনা নিয়ে গেল। পাবনা হচ্ছে Malek sir, M A Malek sir, খুবই ভালো গান শেখান এবং খুবই খুবই নাম করা একজন মানুষ, মানে গানের টিচার হিসেবে। তো এখানে আমাকে নিয়ে যায় স্যার, আমার গান শুনে এবং আমাকে ভালোভাবে গান শেখাতে লাগলেন। তো হঠাৎ করেই 2 বছর পর স্যার হচ্ছে অ্যাক্সিডেন্ট করে, যার কারণে আমার গান শেখা প্রায় 1 বছর মানে গ্যাপ পড়ে যায়। তারপরে হচ্ছে
কি হলো?
এনে গ্যাপ পড়ে যায়, এনে কাট দিন গ্যাপ।
করো না, মুখ দিয়ে মুখে ছায়া আটকে যায়।
ফেলালে।
গ্যাপ জড়াইছিল।
না, শুরু করেন, সমস্যা নাই।
হ্যাঁ, গ্যাপ গেছিল, গ্যাপ গেছিল, অন্য শুরু কাটেন না, চলো গ্যাপ গেছিল।
তো এখানে আমার গানের এক বছর গ্যাপ পড়ে যায় এবং আমার আব্বু টেনশন করে যে এখন কার কাছে শেখাবো। তারপর ওই স্যার যেহেতু অসুস্থ, তারপরে আব্বু আবার আটঘরিয়া আর একটা স্যার ছিল যিনি গান শেখাইতো কণ্ঠ বিকাশের, আজাহার আলী খান, তিনিও অনেক ভালো গান শেখায়। তো ওখানে আমি টুকটাক গান শিখতে লাগলাম এবং পরে আমার স্যার মালেক স্যারও সুস্থ হয়ে যায়, দুই জায়গায় আমি গান শিখি। আবার টুকটাক প্রোগ্রামে সরকারি যেগুলো প্রোগ্রাম হইতো স্যার আমাকে হচ্ছে নিয়ে যাইতো। তো হঠাৎ করে এভাবে গান গাইতে গাইতে মিডিয়ার থেকে ডাক পড়ে, তো আমি আসি। তো ওইখান থেকেই আর কি গানে একটু পরিচিতি পাই মানুষের।
শোভা আপুর গ্রামের বাড়ি কোন জায়গায়?
পাইকেল,
পাইকেল বলতে এটা কোন কোন থানায় পড়েছে?
সদর থানায়, পাইকেল, পাবনা সদর।
সদর থানা। আচ্ছা, আপনার প্রথম যে গানটা আমাদের মধ্যে ভাইরাল হয়, মানে আপনার জীবনের স্মরণীয় গান, সেটা কোনটা মনে আছে কি?
ওরে ওই মতন মোর গাড়ির চাকা পন্থে পন্থে গো রে, ও কি গাড়িয়াল মুই চহলং রাজপন্থে, গাড়িয়াল মুই চহলং রাজপন্থে, বিয়ানে উঠিয়া গরুর গাড়ির দিয়া জুড়ি, আরে বিয়ানে উঠিয়া গরুর গাড়ির দিয়া জুড়ি, ও কি রে সেই মতন মোর গাড়ির চাকা পন্থে পন্থে গো রে, ও কি গাড়িয়াল মুই চহলং রাজপন্থে, গাড়িয়াল মুই চহলং রাজপন্থে।